Hello friends, welcome to my Payel's vlogs. আজ আমি তোমাদের সাথে খুব উপকারী একটি টিপস নিয়ে আসলাম শেয়ার করতে। দেখো তোমরা ফ্রেন্ডস শেষ অবধি। যারা যারা দীর্ঘদিন ধরে উকুনের সমস্যায় ভুগছেন, তোমাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে উকুন, তারা একবার আমার দেওয়া এই টিপসগুলি ঘরে বানিয়ে তোমাদের চুলে লাগাও, দেখবে খুব তাড়াতাড়ি উকুন থেকে রেহাই পাবে। এই যে আমাদের গাছে নিম পাতা পেরে নিয়েছি, আর এদিকে একটি লেবু পেরে নেব। তারপর আমি একটি প্যাক বানাবো, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস। পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, এখন এই গ্রাইন্ডারে দিয়ে দেব। আর নিম পাতাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের চুলকে নষ্টের হাত থেকে রক্ষা করে। এই যে চুল পড়তে থাকে, উকুনের কামড়ানোর চুলের গুড়ির অবস্থা থাকে না, এটা নিম পাতা খুব তাড়াতাড়ি এটাকে ঠিক করে দেয় আর আমাদের ত্বকের নতুন রূপ দেয় নিম পাতা। যাদের যাদের মাথায় খুব বেশি চুলকায়, ছোটো ছোটো চামড়া পড়তে থাকে, তারা এই নিম পাতার রস ব্যবহার করো, দেখবে তোমাদের ঠিক হয়ে যাবে। এদিকে আবার লেবুর রস, লেবুর রসে আছে ফলিক অ্যাসিড, যেটা আমাদের চুল পড়তে দেয় না, চুল পড়া বন্ধ করে আর চুল লম্বা করতে সাহায্য করে। যারা যারা দীর্ঘদিন ধরে উকুনের সমস্যায় ভুগছেন, খুশকির সমস্যায় ভুগছেন, তারা আমার দেওয়া এই টিপসগুলো একবার ব্যবহার করো, দেখবে তোমরা ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে তিন দিন লাগালে তোমাদের উকুন কমে যাবে। এই প্যাকটা লাগানোর আগে ফ্রেন্ডস তোমরা তোমাদের চুলটা ভালোভাবে আঁচড়ে নেবে, তারপর লাগাবে। যাদের যাদের আমার মতো লম্বা চুল, তাদের তো উকুন হলে আর সমস্যার সীমা নেই। আমি এটা জানি, আমার দু বছর আগে মাথায় উকুন হয়েছিল, আমি এই টিপসটি অ্যাপ্লাই করে আমার চুলে উকুন কমিয়েছি, তাই আমি তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা ভালোভাবে তোমরা মাথার পুরো স্ক্যাল্পে লাগাবে। এই দেখো আমি লাগাচ্ছি। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের সাথে এইভাবে নতুন নতুন টিপস নিয়ে আসবো আমি। তোমরা স্নানে যাওয়ার আধা ঘন্টা আগে এইভাবে মাথাতে লাগাবে, তারপর মাথাটাকে ভালোভাবে খোপা বেঁধে রাখবে, আধা ঘন্টার পর শ্যাম্পু করে নেবে, দেখবে তোমাদের উকুন খুব তাড়াতাড়ি কমে যাবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আরেকটি টিপস।